হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর এদিকেও আমিও আছি। তো প্রত্যেক দিনের মতো আমি আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আপনারা তো নাড়ু অনেক রকমের খেয়েছেন, তো আজকে আমি কড়া পাকের Kheerer naru বানাবো। শুধুই মাত্র কিন্তু দুধ দিয়েই এটা বানাবো। আর এই Kheerer naru কিন্তু এমনি নারকেল নাড়ু বা যে কোনো নাড়ুর থেকেও বেশি সুস্বাদু হয়। একবার বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। Kheerer নাড়ুটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে Kheerer নাড়ুটা বানিয়ে ফেলি। Kheerer naru বানানোর জন্য প্রথমে আমি দুধ দিয়ে দিলাম। খুব অল্প উপকরণে কিন্তু বানিয়ে ফেলা যায়। তো আমি এখানে অনেক বেশি পরিমাণে দুধ দিয়েছি, আপনারা কিন্তু অল্প দুধও করে নিতে পারবেন। শুধু একটাই কাজ করতে হবে, খুন্তিটা দিয়ে কিন্তু সবসময় এভাবে নাড়তে চাড়তে থাকতে হবে। আর এই সময় উনানের জালটা আমি কিন্তু বাড়িয়ে দিয়েছি। আপনারা কিন্তু যে কোনো পূজার জন্য এই নাড়ু কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব সহজে এবং অল্প কিছু উপকরণেই কিন্তু বানানো যায়। তবে এক্ষেত্রে দুধটা কিন্তু লাগবেই। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো দুধই ব্যবহার করতে পারবেন। দেখুন এখন দুধটা ফুটতে ফুটতে অনেকটাই কমে এসেছে। এখন দেখুন দুধটা ফুটতে ফুটতে অনেকটা বেশি ঘন হয়ে গেছে। আর যতইভাবে ঘন হয়ে আসবে ততই কিন্তু খুন্তিটা দিয়ে তত বেশি খুন্তিটা দিয়ে নাড়তে চাড়তে থাকতে হবে। আর এখন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দেব। তো এই বাটিটার মাপ করে আমি এক বাটি চিনি প্রথমে দিয়ে দিচ্ছি। এরপর আরও কিছুটা চিনি কিন্তু দিয়ে দেব। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতনই কিন্তু দেবেন, মানে যতটা পরিমাণে দুধ বানাবেন সেই পরিমাণেই কিন্তু দেবেন। মানে যেমন মিষ্টি আপনারা খেতে পছন্দ করবেন সেরকমই কিন্তু দেবেন। তো চিনিটা দেওয়ার পর আমি আবারও খুন্তিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। প্রায় হয়েই কিন্তু এসেছে। এখন দেখুন অনেকটাই হয়ে এসেছে। দুধটা কিন্তু আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। এখন খুন্তিটা থামালে চলবে না। আর উনানের জালটা কিন্তু এখন আর বেশি জোরে দেওয়ার দরকার নেই, হালকা হালকাভাবেই রাখতে হবে, তাহলে কিন্তু তলা থেকে বেশি পুড়ে যাবে। এখন দেখুন অনেকটা দুধটাই কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে, প্রায় হয়েই গেছে। আমি এখানে Kheerer নাড়ুটা শুধুমাত্র লিকুইড দুধ দিয়েই বানাচ্ছি। আপনারা চাইলে লিকুইড দুধের সাথে পাউডার মিল্ক মিশিয়েও কিন্তু বানাতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি বানানো যাবে আর খেতেও ভালো লাগবে। এখন কিন্তু খুন্তিটা থামানো চলবে না, এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। এখন আমার নাড়ু বানানোর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। তো কড়াই থেকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কড়াই থেকে একটা থালাতে নামিয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে মেলে দিয়েছি। কিছুক্ষণ পর, এখন এটা খুব গরম আছে, কিছুক্ষণ পর নাড়ু শেপ দিয়ে নেব।
বেশ কিছুক্ষণ পর আমি চলে এসেছি। এটা বেশি দেরি করলে কিন্তু হবে না, এখনই কিন্তু বানিয়ে নিতে হবে। তবে এখনও অতটা গরম নেই, তো আমি এরকমভাবে নাড়ুটা এরকমভাবে মুঠো মেরে নিয়েছি, তারপর হাতের সাহায্যে গোল করে দিচ্ছি। এইভাবে সব নাড়ুগুলো কিন্তু আমি বানিয়ে নেব। এ দেখতেও খুব সুন্দর হয় আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। বাচ্চা থেকে বড় এই নাড়ু কিন্তু সবাই খুব পছন্দ করে থাকে। আর সন্ধেবেলায় মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর একবার বানিয়ে অনেক দিন ধরে রেখেও খাওয়া যায়। বাড়িতে যদি কোনো পুজো থাকে বা ছোটো কোনো অনুষ্ঠানে এরকম নাড়ু কিন্তু বানিয়ে নেওয়া যায়। খুব সহজেই বাড়িতে অল্প উপকরণে নাড়ুটা বানিয়ে ফেলা যায়, খেতেও খুবই সুন্দর হয়। আপনারাও কিন্তু এরকমভাবে অল্প দুধেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি আমার আজকের Kheerer naru র এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সম্ভব হলে অবশ্যই কিন্তু আপনারা এরকম Kheerer naru বাড়িতে বানিয়ে খেতে পারেন। Kheerer naru র এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আসলাম।